এই যে বেগুন লাগাইছি, বেগুন তো আল্লাহ ভালোই দিছে। একা একা খাটতে খাটতে আমি মলাম। আমার এক জাইরু আছে, খাই দায় ঘুরে বেড়ার, খালি দোস্তরের সাথে আড্ডা দেয়। আমার একটু সাহায্য সহযোগিতা করলেও তো আমি পারি। আমি যে মুরব্বী মানুষ, আমার দিকে একটু তাকায়ও না। একা একা আর কত কাজ করবো। এই যে এত বড় একটা ভুঁই আমি নেট দিয়ে ঘিরেছি একা একা। শালা জাইরু একটা আছে আমার, খাই দায় ঘুরে বেড়ার, পরের মেয়ের খালি পিছন পিছন বেড়াই। আজকে আমি বাড়ি যাই, দেখি ওর একদিন আমার একদিন। আর যদি পথে পাই তাহলে তো আজকে হইলই ওর কপালে কষ্ট আছে।
এ মামা, এ দেখ, এটা ভিডিওটা দেখ,
আরে কি ভিডিও?
এটা দেখ দেখ দেখ।
আরে বাবা আকাশ, তুমি এখানে বন্ধুদের সাথে আড্ডা দিছো, চলো বাড়ি চলো।
কি রে, সকাল বিকেল তিন বেলা যার না মেরে ভাত হজম হয় না, সে আজকে এত সুন্দর করে ডাকতেছে। এর তো কোনো গন্ডগোল আছে। সকালবেলা তো আমি মাঠেও যাইনি, রহস্য আছে তো।
মনি চলো বাড়ি চলো।
তো তুমি আর মাইতো কে তো কবা তো, ডাকে নিয়ে আসলে ভালো করে যা বসেছিলাম সুন্দর ব্যবহার করে ডেকে নিয়ে মাইতো কে কবা তো।
তুই সারাদিন মাঠে একা একা কাজ করতে করতে আমার এখন ভাতও নিয়ে যাসনি, তুই সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলি। বেড়া।
ইসমাইল মার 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 মার
পিছনেরটা মার, পিছনেরটা মার।
ইসমাইল গোলাল দে।
নে।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
আকাশ আকাশ চলে গেল, চলে গেল।
তুমি হইলা পুরুষ মানুষ, আমি হইলাম নারী, আমি কি?
আচ্ছা, আপনারা আমার পথ ডাকতেছেন কেন?
তোমার মেলা দিনকে তো প্রেমের প্রস্তাব দিচ্ছি, তুমি রাজি হচ্ছ না। আজকে তোমার উচিত কথা কোয়াই লাগবে, হয় প্রেম করবা না করবা না, তোমার জবাব দেওয়াই লাগবে।
না ভাইয়া, আমি আপনার সাথে প্রেম করবো না।
তোমার প্রেম করাই লাগবে।
বাড়ি যে আব্বুর কাছে আজকে বিচার দেবো, প্রতিদিন এইভাবে জ্বালালি হয় না। আব্বু আব্বু, আজকে ওই পাড়ার আকাশ আমার হাত পেরে ধরেছে। এর আগেও মেলা বের ই করেছে, আমি আপনার কাছে কিছু বলিনি, তা আজকে আমি না পারি আপনার কাছে বললাম, এর বিচার আপনি করবেন।
আরে কাজ চল, ওই কালা চল আকাশ নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই কালার চল আকাশ।
যা তুই ঘরে যা, আমি বিষয়টা দেখতেছি, যা।
আমি একজন গ্রামের মেম্বার, আর আমার মেয়ের গায়ে হাত দিয়েছে, ওর তো আমি বিষয়টা দেখতেছি।
আমি মালটা নিয়ে আয় তো। ওস্তাদ মাল নিয়ে আইছি। আয়, পিছন পিছন চলে আয়।
এ কালা, এই ওঠে। আরে কালা, তুই তো আমার ভালো করে চিনিস, আমি গ্রামের একজন মেম্বার। তা তোর ছেলে আমার মেয়ের রাস্তা কিভাবে আটকায়?
ভাই আমি তো জানি নে, আমার ছেলে এই কাজ করেছে, বাড়ি আসুক আমি বুঝে বলবো না।
আরে কালা, এই তোর সল বাড়ি আসলি ভালো করে বুঝে, বুঝছিস? রাস্তায় পালি কিন্তু ঠ্যাং ঠুং ভেঙে দেবো না। ওস্তাদ মাইর দিয়ে দিলাম। না না থাক থাক।
না ভাই আপনার কিছু বলার দরকার নেই, আমার ছেলে আজকে বাসায় আসুক আমি বুঝাই বলবো না। তোর জন্য আর মানুষের কাছে কত কথা শুনবো, তুই আমার বাড়িতে বেড়াই যা।
কে আব্বা বাড়িতে বেড়া যাবো কে? আমি আবার কি করলাম?
তুই করিস নাকি ওই যাইরিও, ওই যে মেম্বারের মেয়ের পিছন পিছন ঘুরিস, আমার কাছে বিচার নিয়ে আইছে।
না আব্বা, আমি তো ঘুরি নে।
তুই করিস নে?